টানা সত্তর দিন যুদ্ধের পর শিশু দিবসে হাসি ফুটল বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের মুখে। বারাসাত মেডিকেল কলেজের একটা বড় সাফল্য আবারও সামনে এলো। শিশু দিবসের দিন এক সদ্যজাত শিশুকে তার মায়ের হাতে তুলে দিলেন চিকিৎসকরা। মাত্র সাতাশ সপ্তাহে মাত্র আটশো গ্রামের সন্তানের জন্ম দেন আমডাঙ্গার সোনাডাঙ্গার বাসিন্দা রুবিনা খাতুন। সেই বাচ্চার জন্য যে যত্ন নেওয়ার প্রয়োজন তা সাধারণত বিসি রায় হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেই সময় ওই হাসপাতালে বেড না থাকায় বারাসাত মেডিকেল কলেজ নিজেরাই উদ্যোগ নেয় ওই শিশুটিকে সুস্থ করে তোলার। তারপর দীর্ঘ সত্তর দিন ধরে তারা ওই অসুস্থ শিশুটিকে নিজেরাই যত্ন সহকারে স্বয়ংক্রিয়ভাবে শ্বাস প্রশ্বাসের সাপোর্ট দিয়ে বড় করে তোলে। এর মধ্যে ওই বাচ্চার জন্ডিস এবং শ্বাসকষ্ট ছাড়াও নানা রকম সমস্যারও দেখা দেয়। সেই সমস্যাগুলোর সমাধান করে বারাসাত মেডিকেল কলেজ। বৃহস্পতিবার টানা সত্তর দিন পর নিজের বাচ্চাকে বাড়ি নিয়ে যেতে পেরে খুশি গোটা পরিবার।
আর একটা বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছিলো। তারপরে তারপরে ছ মাস মানে সাত মাসে এও হয়ে গেল নর্মাল ডেলিভারি। আটশোর একটু বেশি ওয়েট হয়েছিল। তারপরে না বাঁচার মতন এখানে দিদি দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায়, সিস্টার দিদিদের পরিষেবায় এখন দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায় এখন অনেক সুস্থ।
একটু জোরে বলুন।
আর আমি ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি, ভালো আছে।
আপনার বিয়ে হয়েছে কতদিন, কত বছর হয়েছে?
বিয়ে হয়েছে
কত বছর?
বিয়ে হয়েছে চার বছর।
চার বছর। চার বছরে কটা বাচ্চা মিসক্যারেজ হয়েছে?
একটা বাচ্চা এমনি পাঁচ মাসে মিসক্যারেজ হয়ে গেছিলো, আর একটা বাচ্চা ওরকম সাত মাসে হয়ে মারা গেছিলো।
আচ্ছা, আর এটা সাত মাসে ডেলিভারি হলো।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছিল সাত মাসে হলো?
খুব ব্লিডিং হচ্ছিলো।
এই পরিষেবায় এবং বাচ্চা পেয়ে কতটা খুশি আপনি?
আমি খুব খুশি, অনেকটাই খুশি।
আজকে আজকে
সরকারি হাসপাতালে এই রকম পরিকাঠামোর মধ্যে এই রকম একটা আটশো গ্রামের শিশুকে বড় করে তোলা বড় চ্যালেঞ্জ নিয়েছিল বারাসাত হাসপাতাল। বিষয়টি রীতিমতো পুনর্জন্ম দেওয়া। পরিবারের অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি বারাসাত হাসপাতালের সুপার সুব্রত মণ্ডল।
আচ্ছা, আজ থেকে প্রায় সত্তর দিন আগে আহ, রুবিনা খাতুন বলে আমডাঙ্গার থেকে একটি পেশেন্ট ডেলিভারি হতে আসে আমাদের হাসপাতালে এবং এখানে আসার মাত্র সাতাশ সপ্তাহ ছিল, প্রিম্যাচিওর বেবি। এখানে ডেলিভারি হয়ে যায় আর কি, ওই দিনই ডেলিভারি হয়ে যায় এবং আমরা ডেলিভারির পরে দেখতে পাই মাত্র বাচ্চাটির আটশো গ্রামের মতো ওজন এবং এত ছোট বাচ্চা, এক্সট্রিম প্রিম্যাচিওর বেবি, এখানে দীর্ঘদিন ভেন্টিলেশন সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য লাইফ সেভিং সাপোর্ট লাগে এবং এক্ষেত্রে আমরা পেশেন্টটিকে তখন বিসি রায় হাসপাতালে নেওয়ার মতো অবস্থাও ছিল না এবং বাড়ির লোকের সাথে বাড়ির লোক আমরা কথা বলি এবং তারা বলে যে ডাক্তারবাবু আপনারা এখানে যথাসাধ্য যা চেষ্টা হবে আপনাদের হাত দিয়েই হোক, তারপরে আমার কপালে যা হবে তাই হবে। এর আগেও দুটো বাচ্চা মারা গেছে। এক্ষেত্রে আমরা সত্যিই যে আমরা চ্যালেঞ্জ নিজেদের মধ্যে আলোচনা করে, আমার পুরো এসএনসিইউ টিম আছে, আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে নার্সিং দিদিমণিরা আছেন এবং অন্যান্য যারা স্টাফ আছে, একটা পুরো টিম ওয়ার্ক। তারা এই চ্যালেঞ্জটা আমরা নিয়েছিলাম যে বাচ্চাটিকে যথাসাধ্য আমরা আপ্রাণ চেষ্টা করব যেভাবে হোক সুস্থ করে তোলা যায় কি না। এবং এক্ষেত্রে ভালো লাগছে এই সত্তর দিনের একটা অভূতপূর্ব যুদ্ধর পর বলা যায় যে যমরাজের সাথে বিরুদ্ধে যুদ্ধ করেছি আর কি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আজকে সত্তর দিন বাদে সফল হয়েছি এবং আমাদের ডাক্তারবাবুরা আজকে বাচ্চাটিকে ডিসচার্জ দিয়েছে, বাচ্চাটি সুস্থ আছে, মা ব্রেস্ট ফিডিং করছে।